বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো একদম প্রথমেই তোমাদের সামনে যেটা বলবো সেটা হচ্ছে, অনেকেই ট্যাবের টাকা পেয়ে গেছো এবং ট্যাবের টাকা পেয়ে এই মুহূর্তে আনন্দে হয়তো ভাবছো যে কোন ফোন নেবো বা কী দেখি কিনবো। তাদের জন্য কংগ্রাচুলেশন, ফোনটাকে ভালোভাবে ব্যবহার করো। ভবিষ্যৎ জীবনে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই ফোনের প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু সেই ফোনটা যেন বাস্তবিক পক্ষে ভালো প্রয়োজনে ব্যবহার করা হয়, এটুকুই শুধু তোমাদের কাছে চাওয়া। ওই পাবজি বাবজি হেনাতেনা অনেক প্রকার জি আছে, সেই গেম খেলে অকারণে নিজেকে হেল করে নিজেকে নষ্ট করে ফোনের ব্যবহারটা করো না। এতে করে তুমি যেমন দুঃখ পাবে ভবিষ্যতে, তেমনি তোমার বাবা মার শখ আহ্লাদ ভালোবাসা যতটুকু ছিল তাও কিন্তু রসাতলে যাবে। তো কথাটা হচ্ছে এইটা, ফোনটা কিনবে, ভালোভাবে ব্যবহার করবে, এটাই হলো বলার। এবার আসা যাক পরবর্তী কথায়। যারা ফোন পাওনি বা ফোনের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের জন্য দুটো তিনটে কথা বলবো। এই মুহূর্তে করতে হবে কী কী কাজ। প্রথম কাজ, ব্যাংকের বই আপডেট করা, কেওয়াইসি রেডি করা। অর্থাৎ ব্যাংকে যাও, নিজের আধার কার্ড বা যে যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টগুলো সাবমিট করো এবং অন্ততপক্ষে 100 টাকা ব্যাংকে জমা করো অথবা 100 টাকা ব্যাংক থেকে তুলে নাও। ব্যাস, এই কাজটা ইমিডিয়েটলি কালকের মধ্যে করে ফেলো। কি বললাম বোঝা গেল? কালকের মধ্যে বা দু একদিনের মধ্যে। নেক্সট, তার মধ্যেও যদি তোমার টাকা না ঢোকে, এক সপ্তাহ এখনও ওয়েট করো, কারণ সব ডিস্ট্রিক্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছে, সব ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরা টাকা পাওয়া শুরু হয়ে গেছে, তবুও তুমি এক সপ্তাহ ওয়েট করো। এবার যেহেতু আমাদের স্কুল পুজোর ছুটির মধ্যে পড়ে যাবে, সেহেতু এই মুহূর্তে ট্যাব সংক্রান্ত বিষয়ে যারা টাকা ক্রেডিট হয়নি বা যাদের টাকা ক্রেডিট হয়নি বা যাদের টাকা ঢোকেনি, তাদের সত্যিই চুপচাপ বসে থাকতে হবে পুরো একটা মাস। কারণ এই এক মাসের মধ্যে যে সিস্টেম রয়েছে তাতে করে শুধুমাত্র অনলাইন ক্লাস হবে, স্কুলে কোনো ক্রিয়াকলাপ সরাসরি হবে না। সেক্ষেত্রে স্কুল কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ থাকবে, যদি কোনো গভর্নমেন্ট অর্ডার না আসে তাহলে সম্পূর্ণরূপে কিন্তু স্কুল বন্ধ থাকবে। নেক্সট স্কুল যেদিন খুলবে, অর্থাৎ মোটামুটি ধরে নেওয়া যেতে পারে কালী পুজোর পর, সেই পরে গিয়ে তোমাকে স্কুলকে চিঠি করতে হবে যে আমার ট্যাবের টাকা পাওয়া যায়নি বা আমি ট্যাবের টাকা পাইনি। তারপর সেই চিঠি করলে সেই চিঠি তখন হেডমাস্টার রেকটিফাই করে দেখবেন এবং সেই চিঠি ফরওয়ার্ড করবেন কোথায় না তার অধীনস্থ অফিসে। সে এআই অফিস হতে পারে, ডিআই অফিস হতে পারে, বিডিও অফিস হতে পারে, যাই হোক এরকম জায়গায়। তারপর সেখান থেকে আবার কারিকুলাম হয়ে কেন হয়নি, কোন কারণে হয়নি, তার জন্য একটা নির্দেশিকা স্কুলে পৌঁছাবে যে এই কারণে এই অ্যাকাউন্টে টাকাটা পৌঁছায়নি, ঠিক আছে। এবার তার পরবর্তী পর্যায়ে সেই টাকাটা যখন ওটা প্রবলেমটা ধরা পড়ে গেল যে এই কারণের জন্য এই অ্যাকাউন্টে টাকাটা যায়নি, এবার তখন স্কুলের হেডমাস্টার তোমাকে ডেকে বলবেন এই প্রবলেমটা তুমি ইমিডিয়েটলি ঠিক করো। তারপর তোমাকে ওই প্রবলেমটা ঠিক করতে হবে এবং সেই প্রবলেম ঠিক করার প্রমাণ নিয়ে আবার হেডমাস্টারকে জমা দিতে হবে। হেডমাস্টার তখন তার সেই সমস্ত ডকুমেন্ট এবং নিজে লিখে টিখে তিনি আবার সেটাকে নিয়ে হায়ার অথরিটির কাছে জমা দেবেন। তারপরেই কিন্তু তোমার অ্যাকাউন্টে টাকাটা আসবে। এই হলো বেস্ট কনসেপ্ট। যদি কারো টাকা না ঢোকে, ঢুকবে না এরকম নয়। এই যে কি হলো হ্যাম্পারিং, অর্থাৎ যেটা একসঙ্গে হয়ে যেত সেটা হয়তো হলো না, বিভিন্ন কারণে এই টাকাটা না ঢোকার কারণ হতে পারে। যেমন কি নিজের নামে অ্যাকাউন্ট নেই, 2 নম্বর বিষয় কি বইয়ের আপডেট করা নেই, 3 নম্বর বিষয় কি অ্যাকাউন্টে কোনো লেনদেন হয় না, 4 নম্বর বিষয় কি যে অ্যাকাউন্ট নম্বর পুট হয়েছে সেটা ভুল হয়েছে, 5 নম্বর কি আমার আইডিতে বা স্কুল আইডিতে একটা নাম রয়েছে, ব্যাংকের অ্যাকাউন্টে অন্য একটা নাম বা নামের স্পেলিং ভুল রয়েছে, ব্যাংকের অ্যাকাউন্টে ডেট অফ বার্থ ভুল রয়েছে বা আধার কার্ড এবং আইডিতে ডেট অফ বার্থ ভুল রয়েছে। এই যে কারণগুলো রয়েছে, বেসিক কারণ যেগুলো আমাদের সকলের ঠিক হওয়া উচিত, এই বেসিক কারণগুলোর জন্য কিছু কিছু অ্যাকাউন্টে টাকা পৌঁছায় না। এই সমস্যাগুলো সমাধান করলে অটোমেটিকভাবে কিন্তু তোমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে, টেনশন নেওয়ার কিছু নেই। আর আমি আবারও বলছি, অন্ততপক্ষে আজকের তারিখ থেকে অর্থাৎ 5 তারিখ থেকে শুরু করে এক সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করবে। আর কিছু করার নেই, অপেক্ষা তোমাকে করতেই হবে, কারণ স্কুল খোলা নেই। স্কুল খোলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যারা টাকা পাওনি তাদের জন্য বলবো, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টদের টাকা ঢুকে গেছে, আর দু একদিনের ভেতরে প্রায় সমস্ত টাকাই কিন্তু তোমরা পেয়ে যাবে, যাদের এদিক ওদিক আছে। আমরা যা তথ্য পাচ্ছি বা যে স্পিডে টাকা অ্যাকাউন্টে ঢুকছে। কি বললাম বোঝা গেল? কালকেই তোমাদের জানিয়েছিলাম টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে। তো যাই হোক, এই করণীয় কাজটা কিন্তু তোমাদের রয়েছে। আর একটা বিষয়, যারা টাকা পেয়েছো তাদের জন্য স্পষ্ট করে বলতে চাই, এর আগেও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে যে একটা স্টুডেন্টের দুবার টাকা ঢুকেছে, ঠিক আছে? এই ধরনের কেস হলে টাকাটা নষ্ট করো না। তুমি ভেবো না যে আমার টাকা ঢুকেছে মানে আমি খরচ করে ফেলি, আবার অর্ডার করে সেই টাকা ফেরতও কিন্তু নেওয়া হয়েছে। অর্থাৎ যদি কারো দুবার টাকা ঢুকে থাকে তাহলে কিন্তু খুব সাবধান, বুঝে শুনে টাকাটা খরচ করো, কারণ কিছুদিন পরেই কিন্তু আবার নোটিশ আসবে যে তোমার অ্যাকাউন্টে দুবার টাকা ঢুকেছে, একবারের টাকা ফেরত দাও। হলো 2 নম্বর বিষয়, যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এই অ্যাকাউন্ট দিয়ে যে মোবাইল কেনো বা ট্যাব কেনো বা কম্পিউটার কেনো বা ল্যাপটপ কেনো সেটা কোনো বিষয় নয়, কিনে তার যে কাগজটা অর্থাৎ কেনার যে স্লিপ বা রসিদ, সেই রসিদের জেরক্স কপি কিন্তু স্কুলকে জমা দিতেই হবে। এবং স্কুল কি করবে, তোমার যে আইডি বা তোমার যে জায়গাটা রয়েছে স্কুলে কলম থাকে, সেই কলমের পাশে সেই স্লিপের নম্বর বা সেই যে IMEI যে কোডটা আছে সেই কোডটা কিন্তু ওখানে পুট করবেন, তারপরে সেটাকে সাবমিট করবেন, তারপরে কিন্তু গভর্নমেন্ট তোমার ওই যে বিষয়টা রয়েছে সেটা নিয়ে ক্লিয়ার হলো যে না, আমি টাকাটা দিয়েছিলাম, তোমার ছাত্রটি বা ছাত্রীটি মোবাইল কিনেছে এবং তার মোবাইল সম্পর্ক তথ্য বিষয় হলো এই। আরও দুটো প্রশ্নের উত্তর দিয়ে দিই আলোচনা প্রসঙ্গে। অনেকে প্রশ্ন করে স্যার 10,000 টাকা রয়েছে মানে কি 10,000 টাকার মধ্যেই মোবাইল কিনতে হবে? এরকম কোনো কথা নয়। কথা হচ্ছে 10,000 টাকার ঊর্ধ্বে, অর্থাৎ আমি 11,000 টাকারও কিনতে পারি, আমি 12,000 টাকারও কিনতে পারি। কি বললাম বোঝা গেল? তোমাকে 10,000 টাকা দেওয়া হলো, কারণ ওরকম টাই টাই 10,000 টাকার বিল হয় না। একটা জিনিসের প্রোডাক্টের দাম কখনো 10,000 হয় না, দাম ধরো 9,999। কি বললাম বোঝা গেল? তখন দোকানিকে বলে 1 টাকা বেশি লিখে 10,000 টাকার বিলটা করে নেবে, কারণ তাই ছাড়া সম্ভব নয়। তো বিষয়টা হচ্ছে যে 10,000 টাকার ঊর্ধ্বে যেন বিলটা হয়। কি বললাম বোঝা গেল? এটাই হলো মূল বিষয়। আর তোমাকে দেখাতে হবে 10,000 টাকার ঊর্ধ্বে স্লিপ। এবার সে তুমি 20,000 টাকার ফোন কিনলে না 60,000 টাকার ফোন কিনলে সেটা কোনো বিষয় নয়। আর যেটা দরকার বা যেটা সাবমিট করতে হয় সেটা হচ্ছে ওই ফোনের যে নম্বরটা থাকে সেই নম্বরটা সাবমিট করতে হয়। কি বললাম? এটাই হলো মূল বিষয়। আর যাদের টাকা ঢোকেনি টেনশন একটু কম করে দেখো কিছুদিন, আশা করি সেটা হয়ে যাবে। আর না হলে পরবর্তী সময় যখন স্কুল খুলবে তখন যে পদ্ধতি বললাম সেই পদ্ধতিতে তোমাকে যেতে হবে এবং সেই টাকাকে তুলে আনতে হবে। অর্থাৎ কেউ যদি বলো স্যার আমার টাকা পাবো না বা আমার টাকা ঢুকবে না, এটা কোনো কথাই নয় বা এটা কোনো বিষয়ই নয়। আর এরকম প্রত্যেক বছরই কিছু কিছু ক্যান্ডিডেটকে আমরা পাই যাদের টাকা ঢোকেনি, যাদের টাকা নিয়ে সমস্যা হয়েছে বা ডকুমেন্সিয়াল বিভিন্ন প্রবলেমের জন্য টাকা ঢুকতে দেরি হয়েছে, এইগুলো আমরা অ্যাভেলেবেল আমাদের কাছে। কিন্তু তোমরা যারা ভুক্তভোগী হবে তাদের জন্য আমি বলে রাখি, এইটা নিয়ে খুব বেশি টেনশনের কিছু নেই, সলিউশন আছে যদি টাকা না ঢোকে, ঠিক আছে? তো এটুকুই আলোচনা তোমাদের সঙ্গে করার ছিল। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর এনজয় করো। সামনে পুজো রয়েছে, আনন্দ করো। এটুকুই বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।